ভারতে চলছে লোকসভা নির্বাচন। ৭ দফা নির্বাচনের মধ্যে ইতিমধ্যে ৪ দফা ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। এ নির্বাচনে টানা তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে নেমেছেন নরেন্দ্র মোদি। আর সেই লক্ষ্যে মঙ্গলবার বারাণসী থেকে মনোনয়ন জমা দেবেন তিনি। ভারতের ক্ষমতাসীন এ প্রধানমন্ত্রী ইতিমধ্যেই বারাণসীতে পৌঁছেছেন। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ২০২৪ সালের লোকসভা নির্বাচনের জন্য উত্তরপ্রদেশের বারাণসী থেকে মনোনয়ন জমা দেবেন আজ। এই নির্বাচনী এলাকা থেকে তৃতীয় মেয়াদে জয়ী হতে চাইছেন তিনি। এদিকে মনোনয়ন দাখিল করার একদিন পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সোমবার ৬ কিলোমিটার দীর্ঘ রোড শো করেছেন। আর রোড শো থেকে আবারও ক্ষমতায় গেলে শহরের সামগ্রিক উন্নয়নের জন্য আরও অনেক কিছু করার প্রতিশ্রুতি দিয়েছেন মোদি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, মনোনয়ন পেশের আগে একাধিক কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী মোদির। সোমবার বিকেলেই তিনি বারাণসী পৌঁছে যান। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে তিনি রোড শোতেও অংশ নেন। এরপর মঙ্গলবার সকাল থেকে শুরু করেন মনোনয়ন জমা দেওয়ার প্রস্তুতি। ৯:৩০টার দিকে দশাশ্বমেধ ঘাট দিয়ে পূজা দেন মোদি। এদিন সকালে কাশীর স্মৃতি বিজড়িত একটি ভিডিও পোস্ট দেন তিনি। সেখানে ক্যাপশনে লিখেন, কাশীর সঙ্গে আমার সম্পর্ক অবিচ্ছেদ্য, সেটা ভাষায় বর্ণনা করা যায় না। দশাশ্বমেধ ঘাট থেকে বিখ্যাত কাল ভৈরবের মন্দিরে যাবেন মোদি। সকাল ১:১৫টায় সেখানে পূজা দিয়ে এনডিএ নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। জানা গেছে, ১:৪৫টার দিকে শুরু হবে এ বৈঠক। সেখানে উপস্থিত থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ এনডিএ দলের প্রধানরা। বিহারের নীতিশ কুমার ছাড়াও প্রত্যেকটি বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা থাকবেন। সকলকে সঙ্গে নিয়েই মনোনয়ন জমা দেবেন মোদি। বেলা ১১টা ৪০ মিনিটে তার মনোনয়ন জমা দেওয়ার কথা রয়েছে। উল্লেখ্য, এ আসন থেকে গত দুবার লোকসভা নির্বাচনে অংশ নিয়েছেন মোদি। জয়ের হ্যাটট্রিকের লক্ষ্যে আজ ফের নির্বাচনী লড়াইয়ের ময়দানে নামছেন তিনি। অবশ্য গত কয়েকদিন ধরেই প্রধানমন্ত্রী মোদি তার ভাষণে মুসলিমদের টার্গেট করছেন এবং রোববার পশ্চিমবঙ্গের প্রচারে গিয়েও হিন্দু মুসলিম বিভাজনের তাস খেলেছেন, নিশানা করছেন মুসলিমদের। কিন্তু নিজের নির্বাচনী আসনের রোড শোতে সবকা সাথ বার্তা দিতে ভোলেননি। Desk report, Natunsomoy.